আমরাও এভাবেই বলতে চাই যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসলে নাই, যদি কোনো কৃত্রিম চ্যালেঞ্জ তৈরি করার চেষ্টা করা হয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেটার জবাব দেবে। আজকে যেই তফসিল ঘোষণা হয়েছে এটাকে আমরা স্বাগত জানাই। একই সাথে এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়েছে আমাদের এই তফসিলের জন্য। আমরা অনেক আগেই চেয়েছিলাম, তবে আমরা আশাবাদী যে যেই তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ভেতরেই নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হবে এবং অন্যান্য প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে।
আচ্ছা, কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা?
এখন আগে যেই চ্যালেঞ্জগুলো ছিল, বিশেষ করে বিভিন্ন ছাত্র সংগঠন কেন্দ্রিক আমরা বেশ কিছু কথা শুনেছি এবং অন্যান্য প্রশাসনিক যে সকল চ্যালেঞ্জ ছিল, আমরা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে বসার চেষ্টা করেছি এবং আমরা যেই দাবিগুলো জানিয়েছি এবং পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে যেই চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো আগের চেয়ে অনেক বেশি নমনীয় হয়েছে এবং ডাকসু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার আমরা দেখতে পাচ্ছি যে সে ধরনের পরিবেশ অনেকটাই ক্যাম্পাসে এসেছে। এবং আজকেও আমি যতটুকু শুনেছি যে চিফ রিটার্নিং কর্মকর্তা বলেছেন যে তারা কোনো ধরনের চ্যালেঞ্জ দেখছেন না। আমরাও এভাবেই বলতে চাই যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসলে নাই, যদি কোনো কৃত্রিম চ্যালেঞ্জ তৈরি করার চেষ্টা করা হয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেটার জবাব দেবে। তবে আমরা বিশ্বাস করি যে সুষ্ঠু গণতান্ত্রিক যে চর্চা সেটার স্বার্থে কোনো রাজনৈতিক দলই ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়া সেটার ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করবেন না এবং আমরা আশা করতে চাই যে তারা এই প্রসেসটাকে বরং যেই পজিটিভ যেই ডেভেলপমেন্ট সেটার দিকে নিয়ে যেতে দিবেন। এবং একই সাথে আমরা এটাও বলতে চাই যে যদি এ ধরনের হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, জুলাইয়ের আন্দোলনে শিক্ষার্থীরা কি করতে পারে সেটি জাতি দেখেছে, ফলে এ ধরনের কোনো নেতিবাচক হস্তক্ষেপ আশা করি কোনো রাজনৈতিক দলই করবে না। দেখুন, জাহাঙ্গীরনগরের যে বিষয়টি ছিল সেটি সম্পূর্ণ আলাদা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু কেন্দ্রিক যে কয়েকটি মিটিং হয়েছে, যে কয়েকটি আলোচনা হয়েছে, সবগুলোতে আমরা সকল ছাত্র সংগঠনকে ইতিবাচক মতামত প্রকাশ করতে দেখেছি। ফলে আমরা মনে করি যে যে ধরনের চ্যালেঞ্জ ডাকসুর ক্ষেত্রে কাজ করেছে বা জাহাঙ্গীরনগরে কাজ করেছে, আমরা আশাবাদী থাকবো যে ডাকসুর ক্ষেত্রে এ ধরনের কোনো চ্যালেঞ্জ কাজ করবে না।